নিজেদের সভ্যতাকে ওন করার জন্য সবচাইতে বড় দৃষ্টান্ত হলো কেরালার মানুষরা। আমার এন্টায়ার ক্যারিয়ারের মধ্যে গত 23 ইয়ার্সের ভিতরে মেজরিটি সময় আমি যদি খুব কাছ থেকে দেখি, সেটা হলো কেরালার মানুষ, ভারতের কেরালা রাজ্যের মানুষ। মাল্টি ন্যাশনাল বিজনেসম্যান হোক, হসপিটাল স্পন্সর হোক, কোম্পানির সিইও হোক, এইচআর ডিপার্টমেন্টের হেড হোক, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার দেখছি, ল্যাব টেক হতে পারে, nurses, reception staff, out of 100, 60-70% তারাই। বিশেষ করে সংযুক্ত আরব আমিরাত বা গালফের অন্যান্য দেশে একই অবস্থা। মেডিকেল ফিল্ডটা প্রায় তাদেরই দখলে, অন্যান্য সেক্টরে, বিজনেস সেক্টরগুলো তাদেরই অধীনে। তবে আপনি একটা জিনিস খেয়াল করবেন তাদের মধ্যে, তারা যতই ধনী হোক, এস্টাবলিশড হোক, যতই বড় লোক হোক, কিন্তু তারা তাদের কালচারকে, তাদের সভ্যতাকে ওন করে, ডিনাই করে না বা ইগনোর করে না। কিন্তু এর হুবহু বিপরীত রূপ দেখি আমরা বাংলাদেশিদের মধ্যে। কোনো একজন বাংলাদেশি যদি একটু নিজের অবস্থান পরিবর্তন হয় বা ধনী হয়, কোনো না কোনো অবস্থা যদি একটু সেটেল হতে পারে, ক্রমান্বয়ে উনি বাংলা সভ্যতা, বাংলা কালচার, বাংলার রীতি রেওয়াজকে ডিনায়াল করে, ইনডাইরেক্টলি ইগনোর করে। ইভেন অনেককেই আমি দেখেছি উনি বাংলাদেশি পরিচয় দিতেও কমফোর্টেবল ফিল করে না। উনি চায় অন্য কোনো জাতি, অন্য কোনো সভ্যতা উনি ডেভেলপ করার জন্য নিজের মধ্যে অ্যাডাপ্ট করে নেয়। সো অনেক সময় আমার ভিতরে এটা কোশ্চেন করে, why should we ignore our culture? কেরালারা কই, ওরা তো এটার জন্য লজ্জাবোধ করে না। ওরা ওদের কালচারটাকে এমন একটা পর্যায়ে নিয়ে আসছে। এখন কেরালা যে রেস্টুরেন্ট, যেগুলা তুলনামূলক ব্র্যান্ডেড রেস্টুরেন্ট, ওখানে যাওয়ার পরে আপনি পৃথিবীর অন্যান্য দেশের যে খাদ্যগুলো আছে, কন্টিনেন্টাল ডিশ বলেন, এশিয়ান বলেন, আরব ফুড বলেন, কেরালা ফুডের সাথে যদি আপনি তাদের ট্রেডিশনাল খাদ্য চান, ওটা দিতে পারে। That mean তারা নিজেদের একটা অবস্থান তৈরি করে নিছে যে পৃথিবীর অন্যান্য সভ্যতার সাথে তাল মিলিয়ে তাদের সভ্যতাটাও পিছনে নাই। কিন্তু আমাদের ক্ষেত্রে হইছে উল্টা। আমরা নিজেদেরকে যখন এস্টাবলিশ করি, আমরা তখন বাংলাদেশি পরিচয় দিতে অনেককেই দেখে ডিসকমফোর্ট ফিল করে। সে মনে করে যে বাংলাদেশি পরিচয় দেওয়া তার জন্য স্বস্তিকর নয়। আরেকটা জিনিস আমি খেয়াল করি, অনেক বাংলাদেশিকে আমি দেখি, আমার অনেক কাছের মানুষকেও দেখি, বাচ্চাদেরকে বাংলা শিখাইতে সে রাজি না। কারণ সে মনে করে যে তার বাচ্চাটা বড় হলে যদি বাংলা শিখে বড় হয়, বাচ্চাটা হয়তো লাইফের সে যেখানে চাচ্ছে বাচ্চাটা ওখানে পৌঁছতে পারবে না। ঘরের সবাই বাংলায় কথা বলে, ওই বাচ্চাটাকে শেখায় ইংলিশ। এই বাচ্চাটার কি যে তার জীবনের উপর দিয়ে বয়ে যাচ্ছে। ঘরের সবাই কমিউনিকেশন করতেছে একটা ল্যাঙ্গুয়েজে, তার মাদার টাং একটা ল্যাঙ্গুয়েজ, তাকে শেখাচ্ছে ভিন্ন ল্যাঙ্গুয়েজ বাই ফোর্স। ওইটা কি বাচ্চার চয়েস কি না কখনো বাচ্চারা জিজ্ঞেস করে না। এটা হলো আমাদের কালচার। আমরা এটাকে এখন সো